সাময়িক বৃষ্টিপাত কিছুটা স্বস্তি দিলেও ফের ফিরেছে তাপপ্রবাহের দাপট। বিগত কয়েকদিন যাবৎ উষ্ণতার পারদ ঊর্ধ্বমুখী। বিশেষত দিনের বেলায় বাইরে চলাচল করা এক কথায় দুঃসহ হয়ে উঠেছে। দিনের বেশিরভাগ সময়ই রাস্তাঘাট শুনশান থাকছে। বিশেষ প্রয়োজন ছাড়া রাস্তায় বেরোনো এক কথায় দুঃসহ হয়ে উঠেছে। এরই মাঝে সামাজিক মাধ্যম জুড়ে একটি পোস্ট সম্প্রতি ভাইরাল হয়েছে, যার বিষয়বস্তু নওতাপ। কিন্তু কি এই নওতাপ? পোস্টটিতে দেখা যাচ্ছে নাসার সতর্কবার্তা। তাতে বলা হয়েছে, মে মাসের 25 তারিখ থেকে আগামী 15 দিন সূর্যের তাপ বাড়বে ব্যাপক মাত্রায়। তবে প্রথম 9 দিন অর্থাৎ 25 মে থেকে 2 জুন পর্যন্ত এই তীব্র উষ্ণতা জারি থাকবে। একেই নওতাপ বলা হয়েছে। তবে এই ঘটনা কতটা বিজ্ঞানসম্মত বা এর পেছনে বৈজ্ঞানিক যুক্তি বা কি, তা জানতে আমরা হাজির হয়েছিলাম মহাকাশ গবেষক তথা শিক্ষক বিশ্বজিৎ রায়ের কাছে। তিনি কি কি বলেছেন শুনে নেওয়া যাক।
বলছি, মে মে মাসের প্রায় শেষের দিকে হতে চললো, গরম আবার তার তীব্র রূপ ধারণ করেছে।
হুম
যেটা একটা সামাজিক মাধ্যমে ইদানিংকালে দেখা যাচ্ছে, একটা ভৌগোলিক বিষয় বলতে পারেন বা কোনো অন্য কোনো বিষয় নিয়ে, যে নওতাপ। সামাজিক মাধ্যমে ব্যাপারটা বেশ ভাইরাল হয়েছে, অনেকেই শেয়ার করছেন যে এই 25 তারিখ থেকে আগামী 15 দিন, বিশেষ করে প্রথম 9 দিন সূর্যের তাপ খুব বাড়বে।
হুম।
কি বিষয়টা, মানে মহাকাশ গবেষণা বা ভূগোলের দিক থেকে কতটা কি বিজ্ঞানসম্মত?
তাপপ্রবাহের ব্যাপারটা অবশ্যই বিজ্ঞানসম্মত, কিন্তু নওতাপ এবং তার সঙ্গে সঙ্গে আরও আমি ব্যাপারটা আমারও কানে এসছে, বহু মানুষ আমাকে জিজ্ঞাসা করেছেন, যাদের আগ্রহ আছে জিনিসটা জেনে নিয়ে তারপরে শেয়ার করা, যে আমি ভালো করে জেনে তারপরে বলবো, লোকের মনের মধ্যে হয়তো আমি বিভ্রান্তি ছড়াবো না, তারা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছে, এই ধরনের ঘটনা এলে পরে জিজ্ঞাসা করে, কিন্তু বহু মানুষ হয়তো না জেনে এগুলোকে ছড়ান। তো এই নওতাপ এবং তার সঙ্গে সম্পর্কিত যে আরো রাশিচক্র, তারপরে আরো বেশ কিছু জায়গাকে জড়িয়ে দেওয়া হচ্ছে, সেগুলো কোনো দিক দিয়েই সায়েন্টিফিক্যালি তার কোনো বেস নেই, একেবারেই বেসলেস। হ্যাঁ, তাপপ্রবাহটা অবশ্যই সায়েন্টিফিক, তাপপ্রবাহ এই সময় থাকে, মে মাসের এই গরমটা তাপপ্রবাহেরই সময়, এই সময় যদি জলীয় বাষ্পের পরিমাণ কম থাকে, বৃষ্টিপাত কম হয়, দীর্ঘদিন ধরে ড্রাই স্পেল চলে, তাহলে তাপপ্রবাহ হবে।
সেখানে কি এই যে 25 তারিখ থেকে বলা হচ্ছে, এটার কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা আছে?
না, একেবারেই নেই। এই কারণেই যে এক্স্যাক্টলি 25 থেকে 9 দিনের জন্য প্রচুর তাপমাত্রা বাড়বে, সূর্য আগুন ঝরাবে, যে সমস্ত লেখাগুলো দেখতে পাচ্ছিলাম, আমাকেও ব্যক্তিগতভাবে অনেকে শেয়ার করেছে, এটার ভার্চুয়ালি কোনো বেসিস নেই। আবহাওয়া এবং জলবায়ু বিজ্ঞান এবং অ্যাস্ট্রোনমিতে নওতাপ বলে ভার্চুয়ালি কোনো কথা নেই।
সব থেকে যেটা প্রশ্নের বিষয় যে ওই পোস্টটিতে নাসাকে উল্লেখ করে বলা হয়েছে, সেটা কতটা যুক্তিযুক্ত?
সেটাও আমিও লক্ষ্য করেছি, একেবারেই যুক্তিযুক্ত না। কারণ যারা এগুলো পোস্ট করছেন তারা যদি সাধারণ মানুষের মধ্যে হন, যারা এই বিষয়গুলো নিয়ে অজ্ঞ, তাহলে পরে ঠিক আছে, সেটা আমি বলবো যে সেটা ক্ষমাযোগ্য। কিন্তু যদি শিক্ষিত এবং উচ্চশিক্ষিত ব্যক্তিরা যদি করে থাকেন এগুলো, তাহলে পরে আমি বলবো তাদের অ্যাস্ট্রোনমিটা একটুখানি পড়ে নিয়ে তারপরে এটা বলা উচিত। অন্তত এইটুকু অ্যাস্ট্রোনমি পড়া, যে আমি অ্যাস্ট্রোনমি বিশেষজ্ঞ, মহাকাশ বিশেষজ্ঞ হওয়ার জন্য না, আমি বলবো কিছু অ্যাস্ট্রোনমিক্যাল ফেনোমেনন সম্পর্কে যদি বেসিক স্টাডি করা যায় একেবারে প্রাইমারি লেভেলের, তাহলে পরে অন্তত এই ধরনের কোনো কিছু যদি ছড়িয়ে যায় তাহলে ভাইরাল হয়, তাহলে সেটা গুজব কিনা, সেটার আদৌ বিজ্ঞান ভিত্তি আছে কিনা, এটাতেই অন্তত আমার একটা নোট অফ ইন্টারোগেশন চিহ্ন বসবে। তাহলে পরে আমি জেনে নিয়ে তারপর বলতে পারবো, হয়তো ছড়াবো না। তো এই যে ব্যাপারটা নাসার বিজ্ঞানীদের তাহলে আগে জানা দরকার, এটাও পাশাপাশি যে নাসার বিজ্ঞানীরা কারা, কেমন করে তারা কাজকর্ম করেন, তাদের কাজের পরিধি কতটা, কি বিষয় নিয়ে কাজ করেন, মহাকাশের কোন কোন জায়গাগুলোতে কেমন করে কাজ করেন এবং তাদের কি এই জায়গাগুলোতে কোনো আদৌ ইন্টারেস্ট আছে, তারা কি এগুলো বলেছেন। এবং সব থেকে বড় ব্যাপার কি জানেন, সেটা হচ্ছে যে বহু শিক্ষিত মানুষ, আমি এর আগেও বহু জায়গাতে দেখেছি গুজবের, হোক্সের, রিউমারের ব্যাপারগুলোকে শেয়ার করতে ভালোবাসেন, কিন্তু নাসা বলেছে, অমুক বলেছে, নামটা দেখা আছে, অতএব হয়তো সেটাকে বিশ্বাস করে নিয়ে শেয়ার করে দিচ্ছেন। একবারও ভাবেন না যে এই ব্যক্তিদেরকে যখন হয়তো কোনো রচনা লিখতে, কোনো ছেলেকে গাইড করতে বলা হবে যে আপনি একটা রচনা লেখাতে হেল্প করুন বা এসে রাইটিং এ হেল্প করুন, তারা হয়তো সুন্দর করে এগুলো বলবে, হাতের মুঠোয় দুনিয়া, ইন্টারনেট নিয়ে বা কম্পিউটার নিয়ে এসে রাইটিং করছে, হাতের মুঠোয় দুনিয়া, ইন্টারনেটে এই জানা যায় ওই জানা যায়। তাহলে আমি কোনো জিনিস একেবারে বিভ্রান্তিকর কিনা সেটা না জেনে কি করে পোস্ট করবো নাসার নাম দেওয়া জায়গাটা? তাহলে আমি নাসার ওয়েবসাইটটা খুলে দেখে নিলে তো হয়, নাসার বিজ্ঞানীকে আজও বলেছে, তাহলে পরে আমি কি কনফার্ম হয়ে যাবো না? নাসার ওয়েবসাইট তো সেখানে আছে, নাসার বিজ্ঞানীরা বলেছে কিনা, কতটা জাস্টিফাইড, আদৌ সেই সমস্ত বিজ্ঞানীদের বিষয়গুলো নিয়ে ইন্টারেস্ট কিনা আছে কিনা, সেগুলো জেনে নিয়ে বললে পরে আমার মনে হয় সমাজের পক্ষে তা মঙ্গলজনক।
আর যেটা একটা যুক্তি দেখানো হচ্ছে যে সম্ভবত জ্যোতির্বিজ্ঞানের কোন একটা পার্টে যে রোহিণী নক্ষত্রে সূর্যের প্রবেশ, তাতে সূর্যের তাপমাত্রা বৃদ্ধি, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
এই বিষয়টাকে আমি একটু সাইন্টিফিক্যালি এক্সপ্লেন করতে চাই একটা ডায়াগ্রামের মধ্যে দিয়ে। জ্যোতির্বিজ্ঞানে রোহিণী নক্ষত্রের প্রবেশের জায়গাটা ওই রকম করে বলা নেই, সূর্যের লোকেশন কিরকমের। আমরা যখন অ্যাস্ট্রোনমি নিয়ে কালচার করি তখন পৃথিবীতে যেরকম কোঅর্ডিনেট সিস্টেম আছে না, স্থানাঙ্ক, যে একটা জায়গার লোকেশনে আমরা ল্যাটিটিউড এবং লঙ্গিটিউডের কথা বলি, ঠিক তেমনি মহাকাশে কোনো লুমিনাস অবজেক্ট, কোনো হ্যাভেনলি বডির তার যে স্থানাঙ্ক সেটাকে অনেক রকম করে বিচার করা যায়, অনেক রকম করে তাকে দেখানো যায়। তার একটা বড় জায়গা হচ্ছে right ascension and declination, just right the latitude longitude. এই রাইট অ্যাসেনশন ডিক্লিনেশন দিয়ে এক্সাক্ট লোকেশনটাকে বোঝানো যায়, যেটা দিয়ে ক্যালকুলেশন করা যায় পর্যন্ত ফর্মুলা ধরে। কিন্তু যদি আপাত কোনো জিনিসের লোকেশন খুব স্থূলভাবে বোঝাতে হয় তাহলে আরো পদ্ধতি রয়েছে। তার মধ্যে একটা হচ্ছে যে একটা আমরা পৃথিবীর থেকে যে জিনিসগুলো দেখছি তার প্রেক্ষাপটে তার ব্যাকগ্রাউন্ডে কি রয়েছে সেটা দিয়ে আমরা স্থূলভাবে বোঝানোর জন্য লোকেশন ধরি। সেই হিসেবে সূর্যের একটা লোকেশন হয়। সূর্য থেকে পৃথিবীর দিকে দেখলে তার একটা লোকেশন হবে, পৃথিবী থেকে চাঁদ, বৃহস্পতি, মঙ্গল এদেরকে দেখলে তাদের একটা লোকেশন হবে, স্থূল লোকেশনটা।
সেই লোকেশন অনুযায়ী আমি বলতে পারি সূর্য আজকে অমুক রাশিতে প্রবেশ করেছে, তমুক রাশিতে প্রবেশ করেছে, কিন্তু এর সঙ্গে তাপপ্রবাহের কোনো ভার্চুয়ালি সম্পর্ক নেই। আমার এইটুকু আগে বলার দরকার যে ডায়াগ্রাম দিয়ে সাধারণ মানুষকে একটু বোঝাই যে এই লোকেশনটা, এই বৃষ রাশিতে প্রবেশ করেছে বা রোহিণীতে প্রবেশ করেছে, বিষয়টা কি।
বলছি যে সূর্যের রোহিণী নক্ষত্রে অবস্থানের সঙ্গে কি তাপমাত্রা বৃদ্ধির কোনো সম্পর্ক আছে?
একেবারেই নেই। কারণ এই বিষয়টা মানুষের কাছে আগে ক্লিয়ার হওয়া দরকার যে রোহিণী নক্ষত্রের অবস্থান বলতে সূর্যের একটা স্থূল অবস্থান আকাশে। আমাদের পৃথিবীর থেকে রোহিণী নক্ষত্র প্রায় 65 আলোকবর্ষ দূরে অবস্থিত, মানে আলো সেকেন্ডে 1,86,000 মাইল গতিবেগে ওখান থেকে 65 বছর সময় নেবে। আর সূর্যের দূরত্ব পৃথিবী থেকে মাত্র 15 কোটি কিলোমিটার। আমরা যা পাই পৃথিবীতে সমস্ত সূর্যের এনার্জি, সূর্য থেকে যে আলো আসে সেটাই আমাদের এখানে আমাদেরকে উষ্ণ করছে। ফলে রোহিণী নক্ষত্রে প্রবেশ করাটা মানুষের শুধু এইটুকু জানার যে রোহিণী নক্ষত্রে প্রবেশ করা মানেটা হচ্ছে আসলে সূর্যের আমরা যে অ্যাঙ্গেল থেকে পৃথিবীর থেকে সূর্যকে দেখছিলাম সেই অ্যাঙ্গেলটা শুধু চেঞ্জ হচ্ছে সূর্যের চারিদিকে ঘুরতে ঘুরতে। অ্যাঙ্গেলটা চেঞ্জ হচ্ছে বলে সূর্যের প্রেক্ষাপটে আলাদা আলাদা নক্ষত্রকে আমরা দেখছি বা আলাদা আলাদা কনস্টেলেশনকে দেখছি, নক্ষত্র মণ্ডলকে। এটাই হচ্ছে শুধুমাত্র এখানে ইন্টারেস্টিং জায়গা। এর সঙ্গে তাপের, সূর্যের তাপমাত্রা বাড়া কমা, নওতাপ, তাপপ্রবাহ কোনো সম্পর্ক নেই, জিরো রিলেশনশিপ।
কোথাও কি এই সময়টার মধ্যে সূর্য পৃথিবীর দূরত্ব কম হয়?
না, পৃথিবী থেকে সূর্যের দূরত্ব মে মাসে কমের তো প্রশ্নই আসছে না। আমরা ভূগোলের ছাত্ররাও খুব ভালো করে জানে যে অনুসুর এবং অপসুর অবস্থান 3রা জানুয়ারি, সেটা সূর্যের থেকে পৃথিবীর দূরত্ব কম, সেই সময়টাতে একটাকে অ্যাফিলিয়ন একটাকে পেরিহিলিয়ন বলে, সূর্যের থেকে কাছে সূর্যের থেকে দূরে, সেই অনুযায়ী শীতকালে কম থাকে, গরমকালের এই সময়টা সূর্যের থেকে দূরত্ব বেশিই থাকে বরঞ্চ। কতটা ভার্টিক্যাল পড়লো কতটা ইনক্লাইন পড়লো তার সঙ্গে আরো স্থানীয় কারণের সঙ্গে সম্পর্কিত। তাপপ্রবাহটার কমা বাড়ার সঙ্গে আমাদের অক্ষাংশগত তাপমাত্রার বন্টন এবং সব থেকে বড় গেম প্লেয়ার হচ্ছে জলীয় বাষ্প। জলীয় বাষ্প যদি বেশি আসে, মেঘপুঞ্জ যদি বেশি আসে, ঝড় বৃষ্টি হয়, তাহলে তাপপ্রবাহ কমবে। আর দীর্ঘদিন ধরে ড্রাই স্পেল থেকে হয়তো বৃষ্টি হচ্ছে না, স্থলভাগ থেকে একটানা দিনের পর দিন বাতাস বইছে, জলীয় বাষ্প আনছে না, বায়ু সমৃদ্ধ হচ্ছে না জলীয় বাষ্পে, অর্থাৎ আপেক্ষিক আর্দ্রতা অনেক কমে গেছে, ড্রাই স্পেল চলছে, বৃষ্টিপাত নেই দিনের পর দিন, তাহলে পরে তাপপ্রবাহ বাড়বে। পরিষ্কার কথা।
বাঁচার উপায়?
বাঁচার উপায় তো স্বাভাবিক, এটার সঙ্গেও যেগুলো শুনতে পাচ্ছি এই খাবেন ওই খাবেন, এই এর সঙ্গে বিভিন্ন মানুষ লাগিয়ে দিচ্ছে যে জল পান করতে হবে, তো খুব স্বাভাবিক। এর আগে যখন ছিল তখন কি নওতাপ, তখন ওই টার্মটা তো আসেনি। আমরা যে কিছুদিন আগেই যে তাপপ্রবাহের হাত থেকে মানুষ তখন কেউ কিভাবে বাঁচতে হয় চিন্তিত ছিল, সেই সময় তো একই রকম ব্যাপার ছিল। কিছুদিন আগেও তো তাপপ্রবাহ গেল, মানে দীর্ঘদিনের জন্য একটা লং টার্ম ড্রাই স্পেল গেল, হিটওয়েভ গেল, তখন কই নওতাপ কথাটা তো আসেনি। এই পার্টিকুলার দিনে একেবারে নওতাপ আসছে এবং পার্টিকুলার ডেটেই সেটা শেষ হয়ে যাবে, টোটালি হচ্ছে মিনিংলেস। এবার বাঁচার উপায়, যে কোনো তাপপ্রবাহ থেকে যদি বাঁচতে হয়, প্রথম কথা শিশু এবং বৃদ্ধ লোকেদের বাইরে যতটা কম যাওয়া যায়, সানস্ট্রোক হওয়ার ভয় থাকে, এক্সেসিভ ডিহাইড্রেশন হওয়ার ভয় থাকে, ডায়রিয়া হয়ে যেতে পারে, এগুলোর ভয় থেকে ভয় থাকে বলে সে বাইরে কম যাবে। যারা কাজের তাদের খুব প্রয়োজন ছাড়া যাবে না, পারলে মাথায় ছাতা নেবে, ছাতা না নিতে পারলে যদি অস্বস্তি করে, ছাতা নিয়ে সমস্যা হয়, তাহলে একটা অন্তত সাদা টুপি, নাকে যদি মাস্ক লাগিয়ে সেটা ভিজিয়ে নিতে পারে তাহলে নাকটা এবং মুখটা ড্রাই এয়ারে এক্সপোজড হবে না, সেটার দরকার। আর প্রচুর পরিমাণে জল পান করতে হবে, যেহেতু এই সময় ডিহাইড্রেশন হয়, ফ্লুইড ব্যালেন্সটাকে শরীরে ঠিক রাখতে হবে। তো that is the thing we should do and we must do to take.
তবে বিশ্বের উষ্ণায়নের সঙ্গে সঙ্গে তাপমাত্রার পারদ যে হারে বাড়ছে তা যে মানুষের কাছে সহ্য সীমা ছাড়িয়ে যাচ্ছে তা বলাই বাহুল্য। উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।